আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2026 batch. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আইসিটি নিয়ে যাদের সমস্যা, তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি আইসিটি অনুধাবন যে প্রশ্নগুলো দিব 100% কমন পড়তে পারে যে কোনো পরীক্ষা। তুমি টেস্ট বলো, প্রি টেস্ট বলো, ফাইনাল বলো, পরীক্ষার আগের দিন রাত্রেও যদি ভিডিওটা দেখো জাস্ট তোমার জন্য সর্বোচ্চ হেল্প হবে। সো এক নজরে দেখে নাও, আমি যেগুলো দেবো জাস্ট এগুলো এক নজরে দেখে যাবো। সো প্রথম অধ্যায় থেকে আমি তোমাকে কয়েকটা অনুধাবন দিচ্ছি, জাস্ট দেখো প্রথম অধ্যায় থেকে। তো যদি তোমাদের রেসপন্স হয় প্রত্যেকটা অধ্যায় থেকে দেবো, কোনো সমস্যা নাই। এক নাম্বার হচ্ছে দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তা মাধ্যমে মৌলিক যে গবেষণা নয় এটা ব্যাখ্যা করো। অর্থাৎ তুমি এখন এইটার প্রশ্নটা টিকে আসছে কোথা থেকে পড়বা, অলরেডি আমার শিটে সুন্দর করে দেওয়া আছে এটা পিডিএফ সাজেশন, ঠিক আছে? তার মানে এক নম্বর প্রশ্ন হচ্ছে এটা। সো এটা পড়তেই হবে। তো অনেক প্রশ্ন আছে কিন্তু আমি এগুলো রাখি নাই, জাস্ট যেগুলো তোমার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট জাস্ট এগুলো রাখছি, ঠিক আছে? সো তোকে এরপরে যে প্রশ্নটা তোমাকে পড়তে হবে, তো নিরাপত্তায় বায়োমেট্রিক যে যা আছে ওই প্রযুক্তির অবদান বুঝিয়ে লেখো। এখন তুমি এটা কোথা থেকে পড়বা দেখো, সুন্দর করে আমি দিয়ে রাখছি, জাস্ট এখান থেকে এটা পড়লেই হবে। কারণ এটা কোথায় থেকে আসছে, যে বায়োমেট্রিক্সটা মানুষের যে নিরাপত্তা এটার ক্ষেত্রে। এরপরে দেখো genetic engineering. So genetic engineering কিভাবে মানুষকে সহায়তা দিচ্ছে, ঠিক আছে? তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে মানুষকে বিশেষ করে মৎস্য আর হচ্ছে কৃষি ক্ষেত্রে সবচেয়ে বেশি মানে সহায়তা করছে। কারণ কি জানো, যে মৎস্য মানে মাছ, এখন বর্তমানে উন্নত ধরনের যে মাছগুলো চাষ হচ্ছে এতে মানে খরচ কম হচ্ছে, উৎপাদন বেশি হচ্ছে, ঠিক আছে? তো এই উন্নত ধরনের মাছগুলো যখন বিদেশি বা বাহিরের দেশ থেকে আনা হয়, এটা কিসের মাধ্যমে আনা হয়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কথা বুঝতে পারছো? শুধু তাই নয়, গবাদি যে পশুগুলো আছে পশুর ক্ষেত্রে সেম ভাবে, ঠিক আছে? তো দেখো, বাস্তবে অবস্থান করে কল্পনাকে চুইয়ে দেখা সম্ভব ব্যাখ্যা করো। এটা কোথায় থেকে আসছে? এটা আসছে ভার্চুয়াল রিয়েলিটি, মানে বাস্তবের কথা থাকলে আর কল্পনা, বাস্তব আর কল্পনা কথা থাকলেই এটা কি বায়োমেট্রিক্স নাকি নাকি এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। সো যাই হোক, এটা মাত্র দুই কথায় তুমি লিখে আসবে। সো দুই কথায় কি দেখো আমি লিখে রাখছি। আচ্ছা, তার মানে 7 নম্বর প্রশ্ন যেটা, 7 নম্বর কিন্তু ওই সিরিয়ালে না, আমি যেগুলো দিচ্ছি জাস্ট এগুলা হলুদ যেগুলো মার্ক করা, ঠিক আছে? তো এরপরে দেখো এই বিশ্বগ্রাম এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট তথ্য প্রযুক্তি, অর্থাৎ তথ্য প্রযুক্তির নির্ভর বিষয় হচ্ছে বিশ্বগ্রাম, ব্যাখ্যা করো। এটা আমি বলে রাখি, এটা যে কোনো বোর্ডে আসবে এবছরের জন্য 100%, শুধু টেস্ট না, পি টেস্ট না, ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু, ঠিক আছে? আচ্ছা, সো দেখো এরপরে দেখো এই যে আবার সেম প্রশ্নটাই, এটা অন্যভাবে আসতে পারে যে ইন্টারনেট বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয় কেন? ইন্টারনেটকে কেন বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয়? মানে ইন্টারনেট ছাড়া তো বিশ্বগ্রাম চলবেই না, হ্যাঁ, বিশ্বগ্রাম মানে কি, যে পৃথিবীতে ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলা, প্রত্যেকটা দেশ যে আছে এই প্রত্যেকটা দেশকে মানে একটা গ্রামের সাথে তুলনা করা হয় মূলত বিশ্বগ্রামের মাধ্যমে। সো এটা একমাত্র সম্ভব কিসের মাধ্যমে? ইন্টারনেটের মাধ্যমে। আর ইন্টারনেট ছাড়া চলবে না। এটা কেন বুঝাইছে যেন, যে মুহূর্তের মধ্যে সবাই একত্রিত হতে পারবে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সকল মানুষ একসাথে যোগাযোগ করতে পারবে ইন্টারনেটের মাধ্যমে, ঠিক আছে। এই দেখো আবার সেম প্রশ্নটাই মানে বিভিন্নভাবে আসতে পারে, প্রশ্ন একটাই, কিন্তু দেখো মানে বিভিন্নভাবে তোমাকে প্রশ্ন করতে পারে, টপিক একটাই। বিশ্বগ্রাম হচ্ছে ইন্টারনেট নির্ভর ব্যবস্থা, কথা বুঝছো? তার মানে ওইটা আর ওইটার মধ্যে পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই, সেম এটাই, ঠিক আছে। এই জন্য আমি এটাও রাখছি। আচ্ছা, এরপরে দেখো যন্ত্র যে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, অর্থাৎ এটা রোবট, মানে যন্ত্র অটোমেটিকভাবে কাজ করবে, এটা কিসে? এটা হচ্ছে রোবট, ঠিক আছে। তাহলে এটা ব্যাখ্যা করবো। আচ্ছা, এরপরে দেখো এই অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা হচ্ছে 100% যে কোনো বোর্ডে আসতে পারে, হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড, অর্থাৎ হ্যাকিং মানুষের একটা কি মানে নৈতিকতা বিরোধী এটা, ঠিক আছে। তো এটা ভালো করে পড়তে হবে তোমাকে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি দেখো নিচে আরো কি আছে? হ্যাঁ আছে। এই যে আণবিক কোনো কথা থাকলে আণবিক পর্যায়ে গবেষণার যে প্রযুক্তিটা ব্যাখ্যা করা, আণবিক কথা থাকলে আমি বলছিলাম ন্যানো টেকনোলজি, কি টেকনোলজি? ন্যানো টেকনোলজি, ঠিক আছে, আণবিক কোনো কথা থাকলে। এরপরে সর্বশেষ তোমাদেরকে আমি বলি, এটাও 100% যে কোনো বোর্ডে আসবে, যে কোনো বোর্ডে আসতে পারে ফাইনাল পরীক্ষার জন্য, টেস্ট নাই প্রি টেস্ট নাই, সকল পরীক্ষা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একে অপরের পরিপূরক, অর্থাৎ একটা আর একটার সাথে চলতে পারে না, মানে তথ্য প্রযুক্তি আর হচ্ছে যোগাযোগ প্রযুক্তি, এই দুইটা টপিক সাথে একটা অপরটার সাথে কি মানে জড়িত আছে, অর্থাৎ পরিপূরক, একটা যারা একটা চলতে পারে না, ঠিক আছে। এটা তোমাকে পড়তে হবে। একটা বলা হয় IT আর একটা হচ্ছে আইসিটি, কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো আবার এটা অন্যভাবে থাকতে পারে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা আলোচনা করে, এটা আবার তুমি বানিয়ে বানিয়েও লিখতে পারবা, ঠিক আছে। এটা এমনভাবে আমি সাজিয়ে রাখছি। সো এরপরে দেখো এখন সবগুলো দিয়ে দিচ্ছি, ঠিক না, কিন্তু টপিকস একটাই, অনুধাবন পড়তে গেলে টপিকস একটাই। যেমন আমি তোমাকে বলি বিশেষ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বিশেষ প্রযুক্তি ব্যবহার করবা। এরপরে দেখো নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ, যে কোনো ধরনের প্রশিক্ষণ থাকলে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, তার মানে এটা ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে লিখে আসবা। আচ্ছা, তুমি এখন দেখো ব্যক্তি শনাক্তকরণ প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এটা পড়বা। ব্যক্তি শনাক্তকরণ কত থাকলে হচ্ছে বায়োমেট্রিক্স, আমি তোমাদেরকে বলেছিলাম যে উদ্দীপকে যদি তুমি শনাক্তকরণ পাও তাহলে হচ্ছে বায়োমেট্রিক্স, তাহলে বায়োমেট্রিক্স সম্পর্কে লিখে আসবা। এরপর আবার আসছে বিশ্বগ্রাম, বিশ্বগ্রামের মেরুদণ্ডই মানে কানেক্টিভিটি, কানেক্টিভিটি মানে কি সংযোগ থাকতে হবে, তার মানে বিশ্বগ্রাম হচ্ছে কানেক্টিভিটি যারা থাকবেই না, মানে চলতে পারে না। অনেকে বলবে স্যার আপনি তো অনেক সাজেশন দিচ্ছেন, কিন্তু এখানে সাজেশন ধরো বিশ্বগ্রাম টপিক একটাই, কিন্তু এটা বিভিন্নভাবে আসতে পারে, কিন্তু কাহিনী লিখবা মানে একটা টপিকসই, কথা বুঝতে পারছো কিভাবে থাকতে পারে, জাস্ট টপিক একটাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে, মূলত প্রথম অধ্যায় থেকে কিছু অনুধাবন, ঠিক আছে, কিছু অনুধাবন। সো এই অনুধাবনগুলা তুমি যদি পড়তে পারো যে কোনো পরীক্ষায় কমন পড়বে তোমার, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে আমার এই বছরের 2026 সালের যে সাজেশন, অথবা 27 যারা আছে তারাও দেখতে পারো, ঠিক আছে, 27 28 যে সাজেশনগুলো তৈরি করেছি আমি, আশা করি যে এটার বাহিরে আর কোনো কিছু কমন, মানে এটার বাহিরে আর কিছু আসবে না, 100% তুমি কমন পাবা। সো এখনো যারা সাজেশন নেও নাই, সাজেশন মূল্য খুবই কম, খুবই কম। যারা কোর্সে ভর্তি হবে 1020 টাকা, তাদের জন্য অল সাবজেক্টের সাজেশন পিডিএফ, কোনো টেস্ট বার কিছুই লাগবে না, গাইড লাগবে না, একদম ফ্রি করে দিয়েছি। সো আর দেরি না করে তুমি যদি সব কিছুই পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।